অনেকদিন পরে আমি অনেক এক্সাইটেড গাইস, because of আজকে আমার আবারও স্টান্ট শো, আর সেটা হচ্ছে ফেনী বাইক রাইডার্সের আমন্ত্রণে ফেনীতে। আর ফেনীতে মূলত আমরা যাচ্ছি আজকে একটা স্টান্ট শো হবে, ধামাকা হবে, অ্যান্ড ভাই ব্রাদারদের সাথে দেখা তো হচ্ছেই গাইস। আর সত্যি কথা হচ্ছে অনেক দিন পরে মিট আপ, সো মানে একটু এক্সাইটেড লাগতেছে নিজের কাছে, অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পরে মিট আপ হতে যাচ্ছে, অনেক দিন পরে স্টান্ট শো হতে যাচ্ছে। মূলত Fbr স্টেশন ওপেন উপলক্ষে ফেনী বাইক রাইডার্সের আমন্ত্রণে আমরা নোয়াখালী রাইডার্স যাচ্ছি ফেনীতে। তো আমাদের অলরেডি আস্তে আস্তে স্টান্ট বাইকগুলো চলে আসতেছে, আর এখন আমরা রওনা দিয়ে দিব। অসীমদের জন্য দাঁড়াইছি, যদিও অসীমরা লেট করতেছে, সো আমরা এখন রওনা দিয়ে দিব। এক ঘন্টা জাম ঠেইলা, মানে পুরো এক ঘন্টা জাম ঠেইলা এখন বাজার থেকে বাইর হইছি। আর দাগনভূঞা যেতে কতক্ষণ লাগে দেখি। আমার দাগনভূঞাতে ডলার বাইরে দাঁড়ায় আছে আমাদের জন্য, বাট আনফরচুনেটলি আমাদের কিছু করার নাই, এক্সট্রিমলি সরি। আসলে গরু বাজারের কারণে আমাদের লেটটা হয়ে গেছে, রোডের উপরে গরু বাজারের কারণে পুরা অবস্থাটা খারাপ। তো যাই হোক, এখন টানতেছি আল্লাহর নাম নিয়ে, কতক্ষণ লাগে সেটা দেখার বিষয়, বেশিক্ষণ আশা করি লাগবে না। সো এখন কোন বাজার আছি, বাজার দেখার সময় নাই। সেনবাগ আছি, সেনবাগ সেনবাগ সরি সেনবাগ থেকে এখন দাগনভূঞার দিকে যাচ্ছি। আর দাগনভূঞাতে আমাদের বাদবাকি মেম্বার এবং ডলার বাইরে অপেক্ষা করছে আমাদের জন্য। সো দাগনভূঞা গিয়ে দেখা হচ্ছে। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা? বাসা এখানে? ও আচ্ছা আচ্ছা। আর এখানে চারটা বাইক, পিছনে আরো দুই তিনটা বাইক রয়েছে। সত্যি কথা হচ্ছে আজকে গরু বাজারের কারণে আমরা মানে ঠিকঠাক ভাবে আসতে পারি নাই, সিরিয়াল ওয়াইজ আসতে পারি নাই, এটা হচ্ছে বড় কথা। তো এখন সবাই যাচ্ছি, দেখি ফেনী বাইক রাইডার্সের আজকে Fbr station open. So Fbr station open উপলক্ষে আমরা সবাই যাচ্ছি। আর দেখেন আমার ভাই ব্রাদার, ওই যে আরেকটা ব্লগার তারেক, এর গ্রুপেও ব্লগার বাড়তেছে। সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ গ্রুপ আরও স্ট্রং হচ্ছে, সামনে আরও স্ট্রং হবে, এটা হচ্ছে বড় কথা। আমার পোলাপাইন অলরেডি সবাই চলে আসছে, আরও কিন্তু আমার স্ট্যান্ড বাইক ফাহিমরা ওরা পিছনে রয়ে গেছে। আসলে গরু বাজারের কারণে আমরা একসাথে আসতে পারি নাই, জ্যামে জ্যামে জীবনটা শেষ হয়ে গেছে। তো দেখি আল্লাহর রহমতে ফেনী যাওয়ার পরে কি হয়, ফেনী যাওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকে কিনা সেটাই হচ্ছে বড় কথা। ফেনী বাইকার্সের খালেদ ভাই আর ডলার ভাই চলে আসছে, সো দেখা হয়ে যাবে। কি অবস্থা ভাইয়া? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা, সো এখন বাইরা সবাই চলে আসছে আর রিসিভ করার জন্য অ্যান্ড রিসিভ করে ফেলছে। এখন যাব সোজা গন্তব্যে। আর সত্যি কথা হচ্ছে যে ভাল লাগতেছে অনেকদিন পরে একটা meet up, F B R station open উপলক্ষে আসলে মিট আপটা। তো এটা অনেক অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার আমাদের জন্য। তো Fbr স্টেশনের জন্য সবসময় শুভকামনা, ফেনী বাইক রাইডার্সের জন্য সবসময় শুভকামনা। আর এরকম একটা ওয়ার্ম welcome, যেটা আসলে অনেক বড় ব্যাপার ছিল আমার জন্য।
এটা হচ্ছে Rahat NRZ বসার জায়গা, চলে আসেন।
না না ভাই, না না, আপনি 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 বসেন, আমি সাইডে দাঁড়াই। বাংলা সি ফেনী Fbr স্টেশনে মূলত আমাদের স্টান্ট শো ছিল, কিছুক্ষণ প্র্যাকটিস করছি অ্যান্ড স্ট্যান্ডের হালকা কিছু জিনিস করার পরে আসলে আমাদের এখানে যেহেতু অফেন রোড, মানুষের চলাচলের অসুবিধা হচ্ছে, যে কারণে আমরা আসলে স্ট্যান্ডটা আর কন্টিনিউ করতে পারি নাই। তো আমাদের এনআরজেডের মেম্বারদেরকে দেখাও একটু, আমাদের সব এনআরজেডের মেম্বার এখানে অলরেডি সবাই Fbr স্টেশনের মধ্যে বসে আছি। আর আনাবিল ভাই সহ Fbr স্টেশনের সব ভাই ব্রাদারদেরকে অনেক ধন্যবাদ আমাদের এনআরজেডকে ইনভাইট দেওয়ার জন্য, আর সেই সাথে আসলে এরকম একটা সুন্দর ওপেনিংয়ে আমাদেরকে দাওয়াত করছেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আর নোয়াখালী রাইডার্স এবং ফেনী বাইক রাইডার্স একে অপরের পরিপূরক, আসলে নামটাই শুধু ডিফারেন্ট কিন্তু সবার মনের যে জায়গাটা সবই এক। আমরা তো আমাদের জন্য দোয়া করবেন, এই Fbr স্টেশনের জন্য দোয়া করবেন যেন হচ্ছে ভালো কিছু করতে পারে ওরা। আর আমরা যেহেতু স্ট্যান্ড ওইভাবে করতে পারি নাই, ইনশাল্লাহ নেক্সট টাইম ফেনীর মাটিতে একটা স্ট্যান্ড শো হবে, এটা আমরা কথা দিচ্ছি। আমার সাথে আছে আনাবিল ভাই, আর ফেনী বাইক রাইডার্সের পক্ষ থেকে আজকে আমাদের নোয়াখালী রাইডার্সকে ওনারা ইনভাইট করছে ওনাদের এই গ্র্যান্ড ওপেনিংয়ে। আমরা আনাবিল ভাই থেকে কিছু শুনবো এখন। আনাবিল ভাই বলেন।
ধন্যবাদ রাহাত ভাই, রাহাত ভাই সহ পুরো Nrz টিমকে জানাই হচ্ছে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ফেনীর বাইকারদের জন্য যদি আমাদের এই Fbr স্টেশনটি হয়ে থাকে, এটি বাংলাদেশের সকল বাইকারদের জন্য উন্মুক্ত রয়েছে। বাইকারদের আড্ডাখানা, গল্প এবং ভ্রমণ গল্প নিয়ে জমে থাকুক সবসময় এই Fbr স্টেশন।
তো আমরা যাওয়ার জন্য এখন রেডি হয়ে গেছি, আমাদের সব বাইক অলরেডি রেডি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বাইক আমরা এখন রেডি। আর ফেনীর সৌন্দর্যটা এখন আমি আপনাদেরকে দেখাবো গাইস। ফেনীতে এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা রোড, অনেক জোস।
ফেনী দেখেন গাইস, ফেনী আমাদের নোয়াখালীতে কবে এরকম একটা সুন্দর মানে ইয়া হবে, আমি সেই চিন্তায় আছি। ফেনীতে এত সুন্দর করে সাজানো সবকিছু, মানে অনেক ভালো লাগতেছে। ফেনী আসলে অনেক উন্নত হয়ে গেছে, এটাই তার প্রমাণ। ফেনীতে প্রতিটা জায়গায় জায়গায় এভাবে আসলে আলোকিত করা হয়েছে, এত সৌন্দর্যবর্ধন করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। অ্যান্ড এই জিনিসটার কারণে আসলে ফেনীর রাতের চেহারাটা একবারে পুরা চেঞ্জ হয়ে গেছে। পুরা ফেনীর রাতের চেহারাটা এত সুন্দর লাগতেছে এখন বলার বাইরে। যাই হোক, আমরা এখন ফেনী থেকে বের হয়ে যাব। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের শো শেষ করে আমি এখন বাসার পথে অলমোস্ট চলে আসছি বাসার কাছাকাছি। And thank you so much F I B R স্টেশনকে, যারা আমাদেরকে তাদের ওপেনিংয়ে ইনভাইট করেছেন। আর আমাদের শোটাও অনেক ভালো ছিল সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি। অ্যান্ড গাইজ, যারা যারা এখনও পেজটা ফলো করেননি, কাইন্ডলি পেজটা ফলো করে দিবেন, আর অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।